কারো মাধ্যমে যদি আপনাকে কেউ সালাম পাঠায় তখন তার উত্তরে কি জবাব দিতে হবে তা অনেকেই জানেন না। আর সালামের উত্তর না জানার কারণে অনেকেই উত্তর দেওয়া থেকে বিরত থাকে, যেটি গুনাহের কাজ, কারণ সালামের উত্তর দেওয়া ওয়াজিব। Islam সালাম দেওয়াকে ওয়াজিব করেননি, সালাম দেওয়া সুন্নত, না দিলে গুনাহ নেই। কিন্তু কেউ যদি সালাম দেয় তাকে উত্তর দেওয়া ওয়াজিব হয়ে যায়। আজকের ভিডিওতে এই বিষয়টি তুলে ধরব, কারো মাধ্যমে পাঠানো সালামের উত্তর দেওয়ার নিয়ম কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালামের আক্ষরিক অর্থ শান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সালাম দিতে উৎসাহিত করেছেন এবং বলেছেন, সালাম মুসলমানদের পারস্পরিক সৌহার্দ্য ও ভালোবাসা বাড়ায়। তাই আপনাকে কেউ যদি কারো মাধ্যমে সালাম পাঠায় তখন আপনি উত্তর দেবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, অর্থাৎ আপনার ও তার উপরেও শান্তি বর্ষিত হোক। কারো মাধ্যমে সালাম এলে এইভাবে উত্তর দেওয়া অবশ্যই করণীয়, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। উত্তরটি প্রেরক এবং প্রাপক উভয়ের জন্যই, যে সালামের বার্তা পৌঁছালেন এবং যিনি সালাম পাঠালেন। এক সাহাবা বলেন, আমার আব্বা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠালেন এবং বললেন, তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাও এবং তাকে সালাম প্রদান করো। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম এবং সালাম প্রদান করলাম, আমার আব্বা আপনাকে সালাম দিয়েছেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা ওয়া আলা আবিকা সালাম, অর্থ তোমার প্রতি এবং তোমার পিতার প্রতি শান্তি বর্ষিত হোক। আলাইকা ওয়া আলা আবিকাশ এর অর্থ হল আপনার ওপর এবং আপনার পিতার ওপর শান্তি বর্ষিত হোক। এই উত্তরটি ব্যবহার করা হয় যখন কেউ আপনাকে কারো পিতার পক্ষ থেকে সালাম পাঠান। আল্লাহ বলেছেন, তোমাদের যখন কেউ সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে সালাম দিয়েছে সেটুকু বলেই তুমি উত্তর দেবে। ভালো হয় তার চেয়ে বেশি বলা, না হলে যেটুকু বলেছে সেটুকু উত্তর দাও। Assalamu Alaikum, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই সালামের উত্তর হলো ওয়া আলাইকুমুস সালাম, যার অর্থ আপনার উপরও শান্তি বর্ষিত হোক। তবে Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ, যার অর্থ আপনার উপর শান্তি, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক, এটি উত্তম, কারণ এটি সম্পূর্ণ অভিবাদন। এর উত্তরে বলতে হয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু, যার অর্থ আপনাদের উপরও শান্তি, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক। এ সালামের মাধ্যমে আসে শান্তি ও নিরাপত্তা। আবার সালামের প্রসারেই একজন মানুষ প্রকৃত মুমিনে পরিণত হয়। জান্নাতে যাওয়ার নিশ্চয়তাও রয়েছে সালামের প্রসারে। এসবই উঠে এসেছে হাদিসের বর্ণনায়। সালাম প্রকৃত মুমিন হওয়ার উপায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না মুমিন হও, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না পরস্পর পরস্পরকে ভালোবাসবে।
আমি কি তোমাদেরকে এমন বিষয় অবহিত করব না যা করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তা হলো তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রসার ঘটাও। আজকের ভিডিও এতটাই। ইসলামের প্রচারে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের Inspiration Of Islamic Din চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।